নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখুন, সকাল সকাল চলে এসেছি ছেলের টিফিনে রেসিপি শেয়ার করার জন্য। এখানে আমি এক বাটি ওটস নিয়েছি। ওটসটা তো এমনি হেলদি ও স্বাস্থ্যকর রেসিপি, যারা ডায়েটে থাকেন তারা তো এটা ভীষণভাবে খেতে পারেন। তো দেখুন, সেই ওটসের একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। ওটসের রেসিপি আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন শুরু করি। মাত্র এক বাটি ওটস আর একটা ডিম দিয়ে কত সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন শুরু করি। তো দেখুন, ওটসটার মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়েছি আর দিয়েছি অল্প একটু চিলি ফ্লেক্স। এবার এটা খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নেব। আপনারা চাইলে এটা চামচের সাহায্যেও মাখতে পারেন। আর ওদিকে ছেলে যেহেতু স্কুলে যাবে, গরম জল বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে গরম জল হচ্ছে, স্নান করবে। তো দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে। এবার একটু শুকনো শুকনো লাগছে। এরপর আমি দিয়ে দেবো অল্প একটু দুধ। আপনারা চাইলে এর মধ্যে জলও দিতে পারেন, কিন্তু আমি দুধ দেবো, তার ফলে কী হবে, এটা খুব টেস্টি হবে। অল্প একটু দুধ দিলাম আর দিয়ে দেবো পরিমাণ মতন স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার পর একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট বাদে ফের আমি ফিরে আসি। ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন বা যার যা সকালবেলা কাজ থাকে সেটা করতে থাকুন। দশ মিনিট পর কিন্তু অবশ্যই ফিরে আসবেন আপনারা, তখন আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, দশ মিনিট বাদে ফিরে এসেছি। আর এটার মধ্যে আরও কিছু অল্প কিছু উপকরণ আমি অ্যাড করব। দিয়ে দেবো একটু ক্যাপসিকাম। এটা বাচ্চা মানুষের জন্য যেহেতু টিফিন বানাচ্ছি, বাচ্চা ছেলে মেয়ের জন্য, তো সেহেতু একটু কালারফুল হলে জিনিসটা খুব ভালো হয়, ওই জন্য অল্প একটুখানি ক্যাপসিকাম আর একটু টমেটো দিলাম। আমার কাছে গাজরটা এই মুহূর্তে নেই, আপনাদের কাছে যদি থাকে আপনারা দিতে পারেন। এবার এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব চামচের সাহায্যে। আর আপনাদেরকে বলা হয়নি, আমি পাত্রটা একটু চেঞ্জ করেছি, ছিল ওটা প্লেটে, নিয়েছি বাটিতে, তাহলে এটার মধ্যে মাখতে আমার খুব সুবিধে হচ্ছে তাই। তো দেখুন, সামান্য কিছু উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমার এটা মেশানো হয়ে গেছে। এটা যেহেতু হেলদি রেসিপি, তো আরেকটু হেলদি করার জন্য আমি অল্প কয়েকটা ড্রাই ফ্রুট দিয়ে দেবো। আপনারা যদি পারেন তো এর মধ্যে কলাও দিতে পারেন, তবে মিষ্টিটা কিন্তু দেবেন না, তাহলে আর হেলদি থাকবে না।
এই যে দিয়ে দিলাম। কলা দিলে পরে তখন আর আরও মিষ্টি দেওয়ার দরকার পড়বে না। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ওভেনের কাছে চলে যাব। তো দেখুন এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি অলিভ অয়েল। যেহেতু হেলদি রেসিপি, আর আমি তো আগেই বলেছি যে আমার রান্নাঘরে এখন লাইটটা একটু কম আছে, দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল, দিয়ে একটু ব্রাশ করে দেবো। তো দেখুন তেলটা আমি ব্রাশ করে দিয়েছি। এরপর আমি যে ওই যে তৈরি করে রেখেছিলাম, এরপর আস্তে আস্তে এইভাবে দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, বেশি একবারে দেবো না। আস্তে আস্তে এইভাবে গোল গোল করে আমি দিয়ে দেবো। দেখুন একবারেই দিয়ে দেবো। তো চলুন আগে দিয়ে নিই। তো দেখুন আমি দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। এটাকে দেখতে সুন্দর করার জন্য, বাচ্চাদের মন জয় করার জন্য দেখুন ওপর থেকে আরও কিছু আমি অ্যাড করলাম, সেটা হচ্ছে একটু কালো জিরে দিলাম। এটার ফলে দেখতে ভালো লাগবে বেশ জিনিসটা, আর বাচ্চাদের এটা আকর্ষণও করবে, তার ফলে বাচ্চারা অটোমেটিক এটা খেয়ে নেবে। দেখুন কত সুন্দর লাগছে। তবে বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, অল্প কয়েকটা দিলেই হবে। এরপর একটি পাত্র ঢাকা দিয়ে দেব। একটি পাত্র ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট বাদে আমি ফিরে আসছি। তো দেখুন দু মিনিট হয়ে গেছে, দু মিনিট বাদে আমি ফিরে এসেছি। আর যেহেতু আমরা সারা রাত ঘুমিয়ে থাকি, সকালবেলা উঠে কথা বলতে অতটা বেশি জোরে পারি না, কারণ গলাটা বসে যায়, তো সেই জন্য হয়তো অসুবিধে হতে পারে আপনাদের শুনতে, ভয়েসের প্রবলেম হতে পারে, তো নিজ গুণে ক্ষমা করবেন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এবার এইভাবে আমি উল্টে দেবো, এই যে এইভাবে উল্টে দেবো, একে একে সবগুলোই আমি উল্টে দেবো। আবার দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার রেডি হয়ে যাবে ওটসের হেলদি ও স্বাস্থ্যকর রেসিপি। তো চলুন দেখি দু মিনিট হয়ে গেছে, দু মিনিট বাদে ফের আমি ফিরে এসেছি। এরপর আমি দেখব এগুলো কীরকম হয়েছে। এই দেখুন কতটা সফট হয়েছে, নরম হয়েছে। যেহেতু শীতকাল হাতে করেই উল্টানো যাচ্ছে। গ্যাস কিন্তু অন আছে বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন গ্যাস অন নেই, গ্যাস কিন্তু অন আছে। দেখুন হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে আর যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে আমার ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আরও এইরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তো চলুন এগুলো যখন হয়ে গেছে এটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিই, তারপর ছেলের টিফিনে আমি ভরে দেব। কত সুন্দর লাগছে। আর রান্নাঘরের লাইটটার জন্য সত্যি খুব আমারও সমস্যা হচ্ছে। এই দেখুন এবার বাকি যেগুলো আছে সেগুলো আমি করে ফেলি একে একে। দেখুন এগুলো আমি দিয়েছি, এই কয়েকটাই বাকি ছিল, এগুলো হয়ে গেলেই আমার রেডি হয়ে যাবে। ঠিক একই রকমভাবে এগুলোকেও আমি ওইভাবেই উল্টে দেবো। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব চটজলদি এটা হয়ে যায় সকালবেলা।
তো দেখুন এটা হয়ে গেছে, একদম রেডি। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার এই Healthy Breakfast recipe ওটসের কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আগেরগুলো আরেকবার দিয়ে দিলাম, দিয়ে একটু গরম করে নিচ্ছি, এবার টিফিন বক্সে প্যাক করে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।